ফুটবল আমার হচ্ছে এখন পেশাদারিত্ব খেলতেছি ফুটবলে, কিন্তু আমার পড়াশোনাটা আমি চালিয়ে যাচ্ছি। ফুটবল আমি বেশি দিন খেলতে পারবো না, আমি যেহেতু মহিলা বা নারী, বেশি দিন খেলার আমার সৌভাগ্য হবে না। এজন্য আমি পড়াশোনাটাকে বেশি গুরুত্ব দেই, কারণ পড়াশোনা যদি আমি চালিয়ে যাই ভালোভাবে তাহলে ভবিষ্যতে আমি পড়াশোনা দিয়ে খেলাধুলা দুইটা মিলায় আমি ভালো কিছু করতে পারবো।
আচ্ছা, নারী কেন না বললেন আসলে? এইটা হঠাৎ নাটা কেন?
না, বয়সের সাথে সাথে কিন্তু হচ্ছে ছেড়ে দিতে হয় ফুটবলটা। আমরা অত দূর হয়তো খেলতে পারবো না ছেলেরা যেভাবে খেলতে পারে। একটা বয়সের পরে আমাদের ফুটবলটা ছেড়ে দেওয়া দরকার হবে, আমরা হয়তো খেলতে পারবো না অত দূর, এই জন্য বলছি আর কি।
ছাড়তে হবে কেন?
মানে আর্থিক বিষয়টা আসলে দিন শেষে চলেই আসে।
হ্যাঁ, আর্থিক বিষয়টা দিন শেষে চলেই আসে, কারণ আমাদের ফ্যামিলিও অত ভালো না যে হচ্ছে আমাদেরকে ওইভাবে, মানে আমরা এখন যেভাবে চলতেছি ওইভাবে চালানো সম্ভব না তাদের। যতদিন খেলতে পারবো ততদিন টাকা কামাইতে পারবো, এটাই আর কি। খেলাধুলা শেষ করে দিলে আমার পড়াশোনায় কাজে আসবে, এই জন্য আমি পড়াশোনার কথাটা বলছি।